আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিরোধ যোদ্ধারা এখন গাজার নায়ক। গাজায় ঘুরে বেড়াচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। এটি নিয়ে আজকে আমাদের আলোচনা, বিশ্লেষণ, সমালোচনা সব কিছু আজকে আমাদের এটি নিয়ে। আশা করি আপনারা পাশে থাকবেন শেষ পর্যন্ত। প্রসঙ্গ আপনারা জানেন, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে গত শুক্রবার থেকে গাজায় israel এবং আপনার palestine-এর যে গাজাবাসী, যাদের প্রতিরোধ যোদ্ধা, পাশাপাশি হামাসের মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত কতটুকু আসলে আপনার গাজাবাসী যুদ্ধবিরতির সুফল ভোগ করতে পেরেছে সেটি আমাদের জানা নেই। তবে সত্যিকার অর্থে বর্তমানে গাজায় প্রতিরোধ যোদ্ধাদের দখলে রয়েছে। এটি নিয়ে মূলত এখন বিশ্লেষণ হচ্ছে, আলোচনা হচ্ছে, সবদিকে তথ্য গণমাধ্যমে এটি নিয়ে খবর হচ্ছে। তো আমাদের বিশ্লেষণ হালকা যেটি আমরা করব সেটি হচ্ছে যে কী কারণে প্রতিরোধ যোদ্ধাদেরকে এভাবে ইসরায়েলি প্রশাসন প্লাস ট্রাম্প প্রশাসন এভাবে ছেড়ে দিয়েছে, পাশাপাশি কী কারণে প্রতিরোধ যোদ্ধারা এভাবে সব কিছু দখল করে রেখেছে। এটি কি আসলে বাস্তব চিত্র নাকি সত্যি, নাকি এটা নাটক নাকি সিনেমা? এটি আমরা রাজনৈতিকভাবে যতটুকু বুঝি, যতটুকু আমরা বিশ্লেষণ করলে বা ভূরাজনীতির যে প্রেক্ষাপট সেটা আমরা বুঝতে পারি, আন্তর্জাতিক রাজনীতির যে চাল সেখানে আমরা কিছুটা হলেও আঁচ করতে পারি। এখানে মূলত বিষয়টি হচ্ছে, আপনারা হয়তোবা জানেন যে প্রতিরোধ যোদ্ধারা কারা। তারা হামাসেরই বিভিন্ন অঙ্গ সংগঠন, A team, B team, C team, D team, বিভিন্ন টিম সেখানে রয়েছে। তো এই যে প্রতিরোধ যোদ্ধাদেরকে এভাবে অবাধে অস্ত্র নিয়ে ঘোরার জন্য অনুমতি দিয়েছে ইসরায়েলি প্রশাসন, ট্রাম্প প্রশাসন, ক্ষমতা এক প্রকার তাদের হাতে ছেড়ে দিয়েছে, এটি কেন, ওয়াই, কি কারণে? মূলত প্রতিরোধ যোদ্ধাদেরকে এক প্রকার শনাক্ত করে ফেলছে ইসরায়েলি প্রশাসন এবং যুক্তরাষ্ট্র। কিভাবে শনাক্ত করছে? তারা কোথায় যাচ্ছে, কোথা থেকে আসতেছে, কিভাবে ঢুকতেছে, কিভাবে যাচ্ছে, তাদের কাছে অস্ত্র কত শত অস্ত্র আছে, তাদের কি আছে না আছে, নাড়ি ভুঁড়ি পেঁচিয়ে সমস্ত মাটির নিচে সুড়ঙ্গ কতটুকু আছে, কিভাবে কোথায় কি করেছে, এই যে সমস্ত বিষয়গুলো এখন অবজারভেশন করছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি প্রশাসন। কারণ আপনি দেখেন, নাকের ডগায় প্রতিরোধ যোদ্ধারা ঘুরছে ইসরায়েলি সেনাবাহিনীর, অথচ তাদের ভাষ্য ছিল যে প্রতিরোধ যোদ্ধাদেরকে ধ্বংস করা পর্যন্ত israel হামলা চালাবে, যুদ্ধ চালাবে, কিন্তু তারা হঠাৎ চুপসে গেল। এটি একটি রাজনৈতিক পলিসি। এই রাজনৈতিক পলিসি মেকিংয়ের কাছে হামাস এবং প্রতিরোধ যোদ্ধারা এক প্রকার, আমার মনে হচ্ছে, তারা হেরে গিয়েছে।
কিভাবে হারলো? মূলত তারা এখন শান্তি চুক্তির নামে সবাইকে অবাধে ঘোরার সুযোগ করে দিয়েছে। সমস্ত ডাটাগুলো এখন israel এবং হামাসের, সরি, israel হামাসের ডাটাগুলো কালেকশন করছে। পাশাপাশি israel করছে কি, যে হামাসের যত সুড়ঙ্গ আছে, যত আপনার অস্ত্রাগার আছে, যত কিছু আছে, এগুলো সব শনাক্ত করবে। আস্তে আস্তে 2, 4, 5 মাস, 6 মাস বসে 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 শনাক্ত করবে। এই শনাক্ত করে পরবর্তীতে এই হামাস এবং প্রতিরোধ যোদ্ধাদেরকে তারা কিভাবে ধ্বংস করবে সেটার প্ল্যান করবে। নাহলে এভাবে অবাধে তাদেরকে ঘুরতে দেওয়ার কোনো মানে নেই। তবে ট্রাম্প বলছে আরেকটি কথা, যে মূলত গাজার নিরাপত্তার সাথে সেখানকার জনগণের, সেখানকার মানুষের নিরাপত্তার সাথে এখন প্রতিরোধ যোদ্ধাদেরকে সেখানকার নিরাপত্তার রক্ষক হিসাবে দেওয়া হয়েছে, যার ফলে তারা অবাধে ঘোরাফেরা করতে পারছে। এটি হচ্ছে ট্রাম্পের কথা, কিন্তু বাস্তবতা ভিন্ন। এবং ইসরায়েলি মিডিয়াতে এই বিষয়েও আপনার নেতানিয়াহুকে নিয়ে আপনার বিভিন্ন সমালোচনা হচ্ছে। তারা বলছে প্রতিরোধ যোদ্ধাদের কাছে নেতানিয়াহু হেরে গিয়েছে, আবার তাদের সহ্য হচ্ছে না ইসরায়েলে প্রশাসনিক বা আপনার তারা যারা বিরোধী দল আছে বা সাংবাদিকরা আছে তারা news করছে যে ফিলিস্তিনিবাসী কিভাবে এত সহজে সব কিছু পেয়ে গেল, কেন পেল, কোথা থেকে পেল, সব কিছু মিলিয়ে তারা এখন এটা নিয়ে খুবই ফেড আপ নেতানিয়াহুর উপরে। কিন্তু এগুলো হচ্ছে এটাও একটা পলিসির অংশ। মূলত এগুলো মিডিয়া কভারেজ করে বিশ্ববাসীকে দেখানো হচ্ছে যে তাদের দেশের মানুষ এখনও ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে না, প্রতিরোধ যোদ্ধাদের পক্ষে না, পাশাপাশি নেতানিয়াহুর পক্ষে না, নেতানিয়াহু যেটা করেছে সেটি রং হয়েছে, এগুলো দেখানো হচ্ছে। এগুলো নেতানিয়াহুর কর্মকাণ্ডের একটি অংশ। তো রাজনীতিতে অনেক কিছুই ঘটবে, এটাই বাস্তবতা। এখানে কে কার, কে কোথা থেকে আসবে, কে কিভাবে বসবে, কিভাবে ক্ষমতা আপনার দখল হবে, কে কিভাবে ক্ষমতা থেকে চলে যাবে, পাশাপাশি কাকে কে দমন করবে, এই বিষয়গুলো আসলে বোঝা, এর রাজনীতি একটা অঙ্ক, এই অঙ্কগুলো বোঝা আসলে খুবই কঠিন এবং জটিল বিষয়। আমরাও যতটুকু আমাদের বিশ্লেষণ করি সেটা আমাদের টুকটাক এই রাজনীতি নিয়ে আলোচনা সমালোচনা বিশ্লেষণ করার ফলে হয়তোবা কিছুটা আমরা আঁচ করতে পারি, তাও পুরোপুরি আমরা জানি না, আমাদের ক্ষুদ্র জ্ঞান সেটি থেকে আমরা আলোচনা করি। তো এটি হচ্ছে বিষয়। মূলত প্রতিরোধ যোদ্ধাদেরকে ভবিষ্যতে হামাসকে প্রতিরোধ যোদ্ধাদেরকে ধ্বংস করার লক্ষ্যে এই যুদ্ধবিরতি আমার মনে হচ্ছে। পরবর্তীতে তাদের সমস্ত কিছু যখন জেনে যাবে ট্রাম্প প্রশাসন, ইসরায়েলি প্রশাসন, পরবর্তীতে তাদের উপরে কঠিনভাবে আপনার অ্যাটাকটা আসবে। কারণ এতদিন পর্যন্ত প্রতিরোধ যোদ্ধাদের অনেক কিছুই তারা জানতো না, কারণ তারা গোপনে থাকতো। এখন প্রকাশ্যে আসছে তাদের, যেটি তাদের ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এখন আস্তে আস্তে চিহ্নিত করবে। বাস্তবতা হচ্ছে এটা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, পাশে থাকবেন।